মিষ্টি কুমড়ো আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একবার দেখে নেওয়ার পর যারা কুমড়ো কোনোদিনও খেতে পছন্দই করেন না তারাও কিলো কিলো কুমড়ো একাই খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 6 থেকে 700 গ্রাম ওজনের একটা কচি কুমড়ো নিয়েছি। আর এই কুমড়ো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পাকা কুমড়ো সকলেই খান, তবে এই কুমড়োটা দিয়ে একবার বানিয়ে খাবেন, দেখবেন আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন আমি এই কুমড়োটা কেটে নেব, তবে কুমড়ো কাটার আগে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। কুমড়োটা কাটার পর আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা কচি, আর কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। এখন এই কুমড়োর অর্ধেকটা আমি সাইডে রেখে দেব আর অর্ধেকটাকে কেটে নেব, তবে বড় বড় টুকরো করে নেব। আজকের এই কুমড়োর রেসিপিটা একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, তার জন্য এইভাবে বড় বড় টুকরো করে নিতে হবে। এই কুমড়োটার মধ্যে দানা হয়েছে, তবে দানাগুলো একেবারেই কচি। এখন এই কুমড়োর বোটাটা বাদ দিয়ে দিতে হবে। তবে এই কাঁচা কুমড়োটার আমি খোসা বাদ দেব না, খোসা সমেত রান্না করব। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন হালকা হালকা করে। এই কচি কুমড়োর কিছুই কিন্তু ফেলা যায় না। এখানে আমি কুমড়োর মাঝখানের অংশটাকে কেটে নেব আর খুব সাবধানে কাটতে হবে। এখানে দেখুন বুকের দিকটা কত সুন্দরভাবে আমি গোল করে কেটে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আমি আরও একটা টুকরো কেটে দেখিয়ে দিলাম। সবগুলো কাটা হয়ে গেছে। আর এই বুকের দিকের অংশটা এগুলো কিন্তু আমরা ফেলবো না, এইটা আমাদের কাজে লাগবে, তাই সাইড করে এখন রেখে দিচ্ছি। এখন এই কুমড়োগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে একটু বেশি করে তেল দিয়েছি, আর তেলটা গরম হবার পর কুমড়োগুলোকে ছেড়ে দিতে হবে। কুমড়োগুলো এইভাবে ভেজে নিলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে ভাজতে পারেন, তবে এই পদ্ধতিতে ভেজে রান্নাটা করলে কিন্তু এর টেস্টটা অনেকটা ভালো হয়। চারিদিকটা যেমন লাল হবে, মাঝখানটাও তেমনি সফট হয়ে যাবে। এরপর আমরা কুমড়োগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব।
কুমড়োগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চারিদিক কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ছোট কুমড়ো নেবেন তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। সবকটা কুমড়োর পিস তেল ঝরিয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর একটা মশলা তৈরি করতে হবে। এরপর মিক্সির জারের মধ্যে কুমড়োর এই মাঝখানের অংশগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভাজা খেতে চান কখনো কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভাজা খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। এরপর নিয়েছি 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর অল্প করে ধনেপাতা, সব কিছু এর মধ্যেই দিয়ে দেব। রসুন দিয়ে কখনো হয়তো কুমড়ো খেয়ে দেখেননি, তবে এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই রসুন দেবেন বন্ধুরা, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে ছোলার ছাতু। এখানে আপনারা চাইলে ছাতুর পরিবর্তে ভাজা ছোলাও দিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে 2 চামচ ভাজা ছোলা দিয়ে দেবেন। এরপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। যদি মনে হয় একটু জল দিতে হবে তাহলে জল দিয়ে পেস্ট করবেন। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে ধনেপাতা দেওয়ার জন্য। এখন এই পেস্টটাকে আমরা সাইডে রেখে দেব। তারপর আরও একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য ছোট একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিতে হবে, লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণে, ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম, আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর কসুরি মেথি কিছুটা পরিমাণে দিয়ে দেবেন, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে। যেহেতু আমরা রেসিপিটা একেবারেই একটু অন্যরকমভাবে তৈরি করছি, আর তার জন্য স্পেশাল তো হতেই হবে। অল্প করে কসুরি মেথি দিয়ে ভালোভাবে মিশিয়ে রাখতে হবে, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। ভাজা কুমড়োগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার ভীষণ ভালো লাগে, আর আপনারা সকলেই খুব ভালো থাকবেন। এখানে দেখুন আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিচ্ছি, একদম ছোট পিস করব না। আর কত সুন্দর সফট হয়ে গেছে আপনারা দেখে বুঝতেই পারছেন। কুমড়ো ছোট করে কেটে ভেজে তরকারি আপনারা সকলেই রান্না করেছেন, তবে এই পদ্ধতিতে রান্না করে দেখবেন যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিলো কিলো কুমড়ো একাই খেয়ে নিতে পারবেন। এরপর কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিতে হবে, আর এটা কুমড়ো ভাজারই তেল দিয়েছি।
তেল গরম হবার পর অল্প করে কালো জিরে দিতে হবে। তারপর যে পেস্টটা আমরা করে রেখেছিলাম কুমড়োর বুকটা দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। আর এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ না হলে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে কুমড়োর। এখন এই মশলাটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে। এরপর মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেব। তারপর আমরা আবারও ভালোভাবে কষিয়ে নেব। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা জলে ভিজিয়ে রাখা মশলাগুলো দিয়ে দেব। আর এতে করে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নাটা করতে কিন্তু টাইম ভীষণই কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে একটু তেঁতুল গোলা জল দিয়ে দিতে হবে। এতে করে একটু টকটক হবে, আর কুমড়োটা একটু মিষ্টি আছে, টক মিষ্টি ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগবে। অল্প করে দেবেন, আর তেঁতুলের জলটা দেওয়াতে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। মশলাটা কষাতে পুরো আমাদের 4 থেকে 5 মিনিট সময় লাগলো। এর মধ্যে এখন ভাজা কুমড়োগুলো আমরা দিয়ে দেব। মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। কুমড়োগুলো দেবার পর ভালোভাবে কয়েক সেকেন্ড একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে, তাহলে খুব ভালো লাগবে। মশলার মধ্যে যেহেতু ছাতু দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে একটু লেগে যাচ্ছে, এতে কোনো রকম অসুবিধে হবে না। কয়েক সেকেন্ড কষিয়ে নেবার পর তারপর ঢেকে দিতে হবে। আপনারা যদি মনে করেন অল্প জল দেবেন তাহলে দিতে পারেন, হাফ কাপের থেকেও কম। তবে কুমড়ো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে, বাকি 20% ঢেকে দিলে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কষানো হয়ে গেল, এখন আমরা ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখতে হবে। কয়েক মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কুমড়োর থেকে জল ছেড়ে দিয়েছে, আর দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু ওপরে উঠে এসেছে। এবার আলতো আলতো করে একটু নাড়িয়ে দিতে হবে। নতুন পদ্ধতিতে কুমড়োর এই রেসিপিটা এতটাই মজাদার এবং চটপটা হয়, গরম গরম ভাতে তো পুরো জমেই যাবে, রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আমরা বেশি নরম করব না, তাহলে আবার খেতে ভালো লাগবে না।
কুমড়োটা দেওয়ার পর যখন ঢাকবেন অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। এর মধ্যে এখন একটু বেশি করে ধনেপাতা দিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আপনারা সকলে দেখতেই পারছেন কুমড়োর রেসিপিটা কতটা স্পেশাল হয়েছে আর এর টেস্ট সম্পূর্ণই আলাদা। এর আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি। এরপর গরম গরম সার্ভ করে নেব। আপনারা যদি এর মধ্যে রসুন দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। রসুন ছাড়াও যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারাও তৈরি করে খেতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.